বন্ধুরা, আজকের বারো আট দু হাজার চব্বিশ one P M, six P M, eight পিএমের target middle বা মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা প্রতিদিনের মতো আজকেরও এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা পুরস্কার পাবেন। আর গতকাল এগারো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে, আপনারা দয়া করে রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের আপনারা মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।